ঘুরপথে কোনো বাড়তি বিদ্যুৎ বিল চলবে না, কেশপুরে বিদ্যুৎ কর্মাধ্যক্ষ। কোনোভাবে ঘুরপথে সাধারণ গ্রাহকদের কাছ থেকে বাড়তি বিদ্যুৎ বিল নেওয়া যাবে না। কোন পদ্ধতিতে নেওয়া হয়েছে যদিও সবটা আমার জানা নেই, তবে যদি নেওয়া হয়ে থাকে এই প্রক্রিয়ার আমি বিরোধিতা করব, কেশপুরে বললেন পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ শেখ তাজ মোহাম্মদ। উল্লেখ করা যায়, গত কয়েক মাস ধরে বিদ্যুৎ দপ্তর বিভিন্ন পদ্ধতিতে ঘুরপথে অতিরিক্ত বিল আদায় করছে গ্রাহকদের কাছ থেকে। ফিক্সড চার্জ, মিনিমাম চার্জ সহ বিভিন্ন অজুহাতে অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে। এরই প্রতিবাদে সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতি বৃহস্পতিবার বিকেলে কেশপুরে প্রতিবাদ সভা করেছিল। এবার একই ইস্যুতে শুক্রবার প্রতিবাদ জানালেন কেশপুর পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ তাজ মোহাম্মদ। তিনি জানিয়েছেন, এমন হলে আমরা প্রতিবাদে সামিল হব, প্রয়োজন হলে কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতিকে সঙ্গে নিয়ে পদক্ষেপ নেব আমরা।
প্রতিবাদ সভা হয়েছিল, সেখান থেকে কিন্তু মানে তিনারা আরও সদস্য সংগ্রহ করছে এবং বাড়তি বিল আদায় করছে বিদ্যুৎ দপ্তর, কি বলবেন?
সবচেয়ে বড় কথা, ওটা আমার জানা নেই, আমি যদিও জানিনি, আমি এটা তীব্র প্রতিবাদ করি, তীব্র আমার এটাই আমার প্রতিবাদ রইল যে বাড়তি বিল আদায় হবে না। কারণ বাড়তি বিল এই গ্রাহকদেরকে বসে আলোচনা করে, এটা আমার বিদ্যুৎ ডিএম থাকবে, এসএম থাকবে, থেকে আলোচনা করে এটা যাতে মানে জনগণ সলভ করে যায় সেইভাবে আমাদের বিদ্যুৎ বিল নিতে হবে, বাড়তি বিল নেওয়া যাবে না। তার বিরুদ্ধে আমি তার বিরোধিতা করতে চাই।
মিনিমাম চার্জ এবং ফিক্স।
হ্যাঁ, অবশ্যই এটা তো নিয়ম, নির্দিষ্ট সরকারি একটা নিয়ম আছে, বা আমাদেরও আমি বলবো যে নির্দিষ্ট টাইম বা নির্দিষ্ট জায়গায় একটা ডেকে তাদেরকে আলোচনা করে যাতে করে জনগণের অসুবিধা না হয়, তাদেরকে বুঝিয়ে আমাদের সমস্ত কিছু বিল আস্তে করে চেষ্টা করতে হবে মানে আদায় করার।
মিটার নিয়ে আসতে চলেছে নি।
স্মার্ট মিটার আমাদের তো তার পক্ষেই নয়, আমি তীব্র বিরোধিতা করছি, নিন্দা করছি ওটার, যে যাতে করে এই বিল, এই মিটার না এসে স্মার্ট মিটার। তার কারণ আমরা তো এমনিতেই তো অবস্থা আমাদের কৃষি এরিয়া, তাতে কখনো হাজা কখনো শুকা হতে থাকে, তাতে আমরা বিদ্যুৎ বিল তাই দিতে পারিনি, আমাদের লোক আমরাও দিতে পারিনি, অতএব এতে না এসে অতএব ওর তীব্র প্রতিবাদ করছি। অবশ্যই আমি জানাবো, আমি আমাদের ঘাটাল ডিএমকে বা মেদিনীপুর ডিএমকে, আমাদের বিদ্যুৎ ডিএমকে অবশ্যই জানাবো, অবশ্যই জানাবো।
ওনারা সদস্য মানে সংগ্রহ করছেন, বিভিন্ন জায়গায় ওনাদের প্রতিবাদ সভা রয়েছে, তার আগে কি আপনারা ডাক করাবেন ওনাদিকে?
অবশ্যই আমি, তার কারণ আমি আশা করি কালকের মধ্যেই আমি ঘাটাল বা মেদিনীপুর বিদ্যুৎ ডিএমের সঙ্গে কথা বলে চেষ্টা করছি কেশপুর ব্লকে একটা যেন এই বিডিও অফিসে একটা মিটিং করা যায়, তার জন্য আমি আলোচনা করছি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্রকরের সঙ্গে আলোচনা করে।
আপনার নাম কি?
আমার নাম শেখ তাজ মোহাম্মদ, আমি আইএনটিটিইউসির ব্লক সভাপতি, অতএব বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।